আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশ যারা প্রাক নির্বাচনী পরীক্ষা দিবে, সামনে কিছুদিন পরে টেস্ট পরীক্ষা দিবে, তাদের জন্য একটি খুব খুব সুন্দর একটা সাজেশন নিয়ে এসেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যেহেতু আহ পড়াশোনার মধ্যে খুবই ঘাটতি ছিল এবং হচ্ছে নবম শ্রেণীতে নতুন কারিকুলামে ছিল, তো দশম শ্রেণীতে ওঠার পর হচ্ছে যে তুমি তোমার সিলেবাস সম্পর্কে, তোমার বইয়ের গণিত সম্পর্কে অতটা তোমার কি মনোযোগ ছিল না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমার বইয়ের সবগুলো অঙ্ক তো করা লাগবে না, ঠিক আছে? তো তোমাদের টেস্ট পরীক্ষায় স্পেসিফিক ভাবে যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো থেকে তুমি পরীক্ষা দিতে হবে এবং কি মার্ক ওঠানোর পরবর্তীতে তোমাকে নির্বাচন করা হবে তুমি বোর্ড পরীক্ষা দিবে কিনা। যেহেতু আমি দীর্ঘদিন আজকে প্রায় চার বছর অফলাইনে বাচ্চাদেরকে পড়াইতেছি প্রিয় শিক্ষার্থীরা, তো সেই সুবিধার্থে সেই অভিজ্ঞতার আলোকে আমি তোমাদেরকে আজকে একটি খুব সুন্দর সাজেশন দিব। ওই সাজেশনের উপর ভিত্তি করে তুমি যদি প্রিপারেশন নাও তাহলে এই সেট ফাংশন থেকে তুমি দশ মার্ক হাতছাড়া কখনো করা যাবে না। তুমি দেখবা পরীক্ষা হলে গেলে তুমি দশ মার্ক ইজিলি দিতে পারবা। তোমাকে আমি মাত্র চারটা অঙ্ক করার জন্য বলবো। এই সেট ফাংশনের মধ্যে তোমার অনেকগুলো অঙ্ক আছে, দুই অধ্যায় মিলে মেবি হচ্ছে যে প্রায় তিরিশ চল্লিশটা অঙ্ক আছে। আমি তোমাকে চারটা অঙ্ক করার জন্য বলবো। এই চারটা অঙ্ক যদি তুমি বাড়ি থেকে শিখে যাও এবং কি প্র্যাকটিস করো এই কয়দিন, তারপরে পরীক্ষার হলে যাও, তাহলে দেখবা যে এই প্রশ্নের মধ্যে এই অঙ্কগুলোই আছে, ঠিক আছে? তবে সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যে অঙ্কটা করতে হবে সেটা হচ্ছে তালিকা পদ্ধতি করতে হবে। তালিকা পদ্ধতি, এখানে আমাদেরকে অনেকগুলো শর্ত দেওয়া আছে, ওই শর্ত থেকে আমাদেরকে নির্দিষ্ট করে সংখ্যা বের করে আমাদেরকে নির্ণয় করে দিতে হবে, ঠিক আছে? তো তালিকা পদ্ধতি যতগুলো অঙ্ক আছে তোমার আমাদের বোর্ড প্রশ্নের মধ্যে দুই হাজার চব্বিশ, শুধু দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নে, ঠিক আছে? দুই হাজার চব্বিশ সালে আমাদের ঢাকা বোর্ড আছে, ময়মনসিংহ বোর্ড আছে, রাজশাহী বোর্ড আছে, কুমিল্লা বোর্ড আছে, চট্টগ্রাম বোর্ড আছে, দিনাজপুর বোর্ড আছে। দুই হাজার চব্বিশ সালে যতগুলো তালিকা পদ্ধতিতে আছে ক নাম্বারের মধ্যে সবগুলো করবে। এইখানে দেখো তালিকা পদ্ধতি সর্বপ্রথম আমাদেরকে একটা মিডল টার্ম দিয়ে দিছে, আমাদেরকে উৎপাদক করে এখান থেকে আমরা কি করতে হবে, আমাদের এখান থেকে মানটা বের করে নিতে হবে। তো আজকে যেহেতু আমাদের একটা সাজেশন ক্লাস, আমি শুধু সাজেশন মানে অঙ্ক টাইপ ভিত্তিক অঙ্কগুলো বলে দেবো, আর আগে পরবর্তীতে আরেকটা ক্লাসে তোমাদেরকে সাজেশন ক্লাসের সমাধানটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। তো এখানে আমাদেরকে x belongs to n such that x square greater than five এবং x cube less than দুশো পঁচিশ। তো এখানে আমাদেরকে বলছে পাঁচ থেকে বর্গের মানগুলো বড়, দুশো পঁচিশ থেকে তোমার গণের মানগুলো ছোট। এখানে আমাদেরকে একটা শর্ত দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এই শর্ত থেকে আমরা নির্দিষ্ট করে সংখ্যা বের করার পদ্ধতিটাই হচ্ছে তালিকা পদ্ধতি। তো আমরা বের করার পদ্ধতি অবশ্যই আগামী ক্লাসে আমরা দেখাবো, তো তোমরা যদি যারা পারো তারা অবশ্যই দেখবে। তো তোমার প্রথম কাজ হচ্ছে তালিকা পদ্ধতি যতগুলো অঙ্ক আছে, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালের বোর্ডের তালিকাবদ্ধ যতগুলো অঙ্ক আছে সব অঙ্কগুলো তোমরা করে নিবা। তারপর হচ্ছে যে ফাংশন মান নির্ণয়, ফাংশনের আমি দুইটা অঙ্ক তোমাদেরকে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা অঙ্ক দেখবে যে প্রত্যেকটা বোর্ডের মধ্যে মোটামুটি আছে, আর তোমাদের বইয়ের পনেরো পনেরো নাম্বার এই অঙ্কটাই আমার, ঠিক আছে? এই অঙ্কের পরীক্ষার মধ্যে সবসময় আসে। তো এইখানে আমাদেরকে বলছে f of x three x plus one division three x minus one হলে f of one by x square plus one division f of one by x square minus one এর মান কত? এখানে দেখো x এর মান আছে, এখানে ওয়ান বাই এক্স স্কয়ার এর মান আমাদের নাই। তো আমরা এখানে x এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কয়ার বসিয়ে আমরা এটা ক্যালকুলেশন করবো। এখানে x এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কয়ার বসিয়ে এটা ক্যালকুলেশন করে f of one by x square আমরা এখান থেকে বের করে নেব। সর্বপ্রথম f of one by x square এর মান আমরা বের করব। বের করার পর আমাদের f of one by x square মান এখানে লিখবো, তারপরে প্লাস ওয়ান লিখবো, f of one by x square মান এখানে লিখবো, মাইনাস ওয়ান লিখবো, উপরে যোগ যোগফল করবো, নিচে বিয়োগফল করব, তারপর হচ্ছে লঘিষ্ঠকরণ করব, তারপর আমাদের দেখবো মান বাড়িয়ে গেছে, ঠিক আছে? আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা হচ্ছে আমাদের বইয়ের উদাহরণের মতো, উদাহরণ মেবি সতেরো, f of x equal x cube minus three x square plus one division x into x minus one হলে দেখাও যে f of one by x equal f of one minus x। তাহলে এখানেও আমাদের কি করতে হবে, x এর পরিবর্তে আমাদেরকে ওয়ান বাই x এর মান বসিয়ে সম্পূর্ণ রাশি কি করতে হবে, সমাধান করতে হবে। তার পরবর্তীতে আমরা রাইট, এটা হচ্ছে আমাদের left hand side, right hand সাইডের মধ্যে আমরা one by x one minus x, x এর পরিবর্তে আমরা এখানে কি ওয়ান মাইনাস এক্স স্কয়ার বসিয়ে আবার x এর জায়গার মধ্যে ওয়ান বাই মাইনাস এক্স বসানোর পর সেটা আমরা ক্যালকুলেশন করব। এখানে ওয়ান মাইনাস এক্স হলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হবে, আর এখানে ওয়ান মাইনাস এক্স হলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হবে। তো আমরা এখানে সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা সমাধান করে নেব। তার পরবর্তীতে আমরা ফাংশন থেকে মেবি হচ্ছে চার মার্কের একটা অঙ্ক আসে, ঠিক আছে, আমাদের খ বা ঘ এর ভিতরে। আর ক এর মধ্যেও আমাদের আছে, এগুলো হচ্ছে হচ্ছে খুবই সহজ, এগুলো আমি আমাদের সাজেশন সমাধান ক্লাসে দেখাই দিব। তো আপাতত তোমরা এই সাইডটা অঙ্ক যদি করো একশো পার্সেন্ট দশ মার্ক তোমরা কম রাখতে পারবা। তো এইবার হচ্ছে যে পাওয়ার অফ নির্ণয় two to the power n কে সমর্থন করে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট, এটা পরীক্ষা আসবেই আসবে, ঠিক আছে, একশো পার্সেন্ট দিয়ে দিয়েছে স্যার পাওয়ার অফ এ নির্ণয় টু to the power n কে সমর্থন করে কিনা। তো আমাদের প্রশ্নটা কেমন হতে পারে, আমাদেরকে বলছে x belongs to n, x মৌলিক সংখ্যা এগারো থেকে ছোট, আর সি এর মান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমাদের এখানে এগারো থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলা, যে সংখ্যাগুলো কোনো সংখ্যা দ্বারা ভাঙানো যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, বা যে সংখ্যাকে শুধুমাত্র এক দ্বারা গুণ করা যায়, শুধুমাত্র একবার গুণ করা যায়, এক দ্বারা গুণ করা যায়, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দুই একে দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, আর এগারো থেকে এতটুকু মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত। তাহলে আমাদের এখানে আমাদেরকে বলছে বি ইন্টারসেকশন সি, তাহলে বি ইন্টারসেকশন সি এখানে আমাদের যা যা মিল থাকবে আমরা এটা মিলটা এনে তারপর আমরা পাওয়ার অফ এ নির্ণয় করে নেব। পাওয়ার অফ এ সূত্রে নির্ণয় মানে তোমার হচ্ছে যে প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা ভাবে তোমার গুণ করা লাগে। এরপর হচ্ছে অন্বয় তালিকা প্রকাশ, ডোমরাজ নির্ণয়, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়ে দিলাম, এটা পরীক্ষা আসতে পারে। তো এখানের মধ্যে আমাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে, এখানে বি দেওয়া থাকবে দুই চার ছয় আট, তাহলে এস অন্বয় এ বি, এস অন্বয় A B, A belongs to B, মানে বি এর যতগুলা মান আছে এর জন্য প্রযোজ্য, আবার বি এর যতগুলা ক্যাপিটাল লেটার বি এর যতগুলা মান আছে স্মল লেটার বি এর জন্য প্রযোজ্য, আর সবচেয়ে হচ্ছে B equal A plus two. এখান থেকে আমরা ডোমরাজ নির্ণয় করব, এ এবং বি এর মান নির্ণয় করবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে ষাটটা অঙ্ক দিচ্ছি এই ষাটটি অঙ্কের প্যাটার্নে তোমাদের বোর্ড প্রশ্নের দুই হাজার চব্বিশ সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে ওই প্রশ্নের মধ্যে তোমরা অঙ্কগুলো সমাধান করবে, তোমরা অঙ্কগুলো দেখবা। যদি তোমরা এগুলো করো, দেখো এবং হচ্ছে যে নিজে অনুশীলন করো, তাহলে ইনশাআল্লাহ তোমরা তোমাদের টেস্ট পরীক্ষার পরীক্ষার মধ্যে, যেহেতু সেট ফাংশন তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই অবশ্যই দশ মার্ক দিতে পারবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আজকে সারাদিন ক্লাসটা পেয়ে উপকৃত হয়েছে। সবাই ধন্যবাদ।